বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা শুনছেন, তাদের সবাইকে জানাই শুভকামনা ও অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হইল সৎ কাজের কদর বেশি, সৎ কাজের কদর বেশি। আপনারা জানেন, সৎ কাজ কেউ পছন্দ করুক আর না করুক, কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করবেন। সৎ কাজ যদি আপনি করেন, কেউ পছন্দ করুক আর না করুক, তাতে কিছু আসে যায় না। আল্লাহ তাআলা আপনার যদি পছন্দ করে, তাহলে আপনি সৎ কাজ চালিয়ে যাবেন। সৎ কাজের কদর বেশি, সৎ কাজের দাম বেশি। আপনি সৎ কাজ করবেন, সকলেই মূল্যায়ন করবেন। আর অসৎ কাজ করলে আপনি সবাই ঘৃণা করবে। তাই বলছি, সৎ কাজ করে যাবেন। শিক্ষাক্ষেত্রে বলেন, স্বাস্থ্যক্ষেত্রে বলেন, চাকরি ক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন এবং সামাজিক ক্ষেত্রে বলেন, আপনি পরিবার ক্ষেত্রে বলেন, আপনার যে কোনো ক্ষেত্রে সৎ কাজের কদর বেশি। সৎ কাজ করবেন আপনি, সকলেই আপনাকে ভালোবাসবে। আর সৎ কাজ করবেন না, আপনাকে কেউ ভালোবাসবে না, ঘৃণা করবে। আপনি একজন ঘৃণার পাত্র হয়ে যাবেন। আপনারা বলতে হবে না, আপনাদেরকে বলতে হবে না, আপনারা সবাই জানেন, শিক্ষার মাঝেও সৎ আছে, স্বাস্থ্যের মাঝেও সৎ আছে, চাকরি ক্ষেত্রেও সততা আছে, ব্যবসা ক্ষেত্রেও সততা আছে এবং সামাজিক ক্ষেত্রে সততা আছে। আপনার প্রত্যেকটা ক্ষেত্রেই সততা বিরাজমান। আপনি সৎ কাজ, সেটা আপনার বিবেক এবং বুদ্ধি দিয়ে আপনি সৎ কাজ করে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।